Phone নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, অনেকের অনেক ধরনের কোয়েরি, অনেকে ইন্টারেস্টেড সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে, অনেকে আমার কাছে মেসেজ করেন, আবার অনেকে সেকেন্ড হ্যান্ড ফোন কিনে ধরাও খাচ্ছেন, এমন অনেকে আমি সামনে পাচ্ছি। সেকেন্ড হ্যান্ড ফোন কিনে আপনি টাকা লস করছেন, বা একটা কপি ফোন, একটা রিফারবিশড ফোন, বা হচ্ছে সার্ভিস হয়েছে ফোনটা আপনি বুঝতে পারেন নাই। সো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ফোন সম্পর্কে, স্পেশালি অ্যাপল সম্পর্কে খুব ভালো জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। যারা ফোন জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, যারা অ্যাপল সম্পর্কে খুব ভালো জানেন না তারা একটু দেখে নিতে পারেন কিভাবে একটা iphone সিলেক্ট করবেন সেকেন্ড হ্যান্ড কেনার সময়। ফার্স্ট আপনার দেখে নেবেন যে এই ফোনটার পুরো বডিটা, যে এই ফোনটাতে কোনো স্ক্র্যাচ ডেন্ট আছে কিনা। দেন আপনার সেকেন্ড কাজটা হবে সোজা চলে যাওয়া সেটিংসে, সেটিংস, দেন হচ্ছে আপনার জেনারেল, দেন হচ্ছে অ্যাবাউট ফোন। এখানে গেলে বরাবরই আপনি পেয়ে যাবেন এই ফোনটার অলমোস্ট হিস্টোরি। এই যে এখানে model number, serial number, model নাম্বারে মাস্ট আপনি চেক করবেন যে এম দিয়ে স্টার্ট হয়েছে কিনা। এম দিয়ে স্টার্ট হলে এই ফোনটাতে কোনো ঝামেলা নাই। সো then হচ্ছে সিরিয়াল নাম্বারের পরে এখানে আপনার এই ফোনটা, আমার হাতে যে ফোনটা, এটা কোনো কিছু চেঞ্জ হয় না, 100% পারফেক্ট ফোন। সো সিরিয়াল নাম্বার পরে আপনার এখানে পার্টস হিস্টোরি থাকবে, ওইখানে ভিতরে গেলে যদি কোনো কিছু চেঞ্জ হয় সো এইগুলা দেখতে পাবেন এখানে। দেন হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ হলে আপনার আননোন যদি থার্ড পার্টি ডিসপ্লে লাগায় এখানে আননোন পার্ট থাকবে, ক্যামেরা, ব্যাটারি, হোয়াটএভার যদি থার্ড পার্টি লাগায় আননোন পার্ট লেখা থাকবে। দেন এইটা চেক করার পর আপনি চলে যাবেন ব্যাটারি হেলথে। অনেকেই 100% ব্যাটারি হেলথ হচ্ছেন, কিনতে চান 11 বা 12 Pro Max, but আপনি চান 100% ব্যাটারি হেলথ, এটা এক ধরনের বোকামি ভাইয়া। সো মনে রাখবেন আপনি যখন একটা ওল্ড ফোন কিনতেছেন, যে ফোনটা 1.5 থেকে 2 বছর ইউজ হয়েছে, সো এইটা আপনি কখনো 100% ডিজার্ভ করে লাভ নেই। সো এই ফোনটার ব্যাটারি হেলথ দেখছেন, আমি কোথায় গিয়ে দেখছি ব্যাটারি হেলথ 100% হেলথ কিনে নিয়ে আসছেন এবং আপনি অনেক খুশি হয়ে যান। আলটিমেটলি আপনার ব্যাটারি হেলথটা হয়তো বুস্ট করা হয়েছে। বুস্ট মানে হচ্ছে এই এটা 84%, এটাকে বুস্ট করে 100% করা যাবে। আপনি যখন দেখবেন এটা আসবে 100%, বাট এই ধরনের বুস্ট করা ফোন কিনবেন না। অবশ্যই আপনি যখন 2-3 বছর ইউজ করা হয় ওই ফোনটা একটু লো ব্যাটারি থাকবে এবং ওইটাই পারফেক্ট। দেন আপনি সেকেন্ডে চলে আসেন, ডিসপ্লেটা যদি চেঞ্জ হয় আপনি প্রোটনটা চেক করে নিতে পারেন। যদি কপি ডিসপ্লে হয় প্রোটন থাকবে না ডিসপ্লে রিপ্লেস হলে। ফাইনালি আপনি একটা জিনিস করতে পারেন, আপনি সিম ট্রেটা খুলে নেবেন। সিম ট্রেটা খুলে এইখানে হচ্ছে আপনি ফো দিবেন। ফো দিলে যেটা হবে, আপনার যদি স্পিকার বা এদিকে নিচে স্পিকার আছে, চার্জিং পোর্ট আছে, তো এই তারপর এখানে বাটন আছে, এইগুলা দিয়ে যদি বাতাস বের হয়, আপনি যখন ফু দিবেন দেখবেন যদি বাতাস বের হয় তার মানে আপনার এই ফোনটা অবশ্যই খোলা হয়েছে বা ওয়াটারপ্রুফিংটা নাই। সো এইভাবে আপনি একটা iphone সিলেক্ট করতে পারেন। সো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। প্রি ওনার যারা, আগে যারা এই ফোনটা ব্যবহার করেছে, অনেকে হচ্ছে ওই ফাইন্ড my phone অপশনটা অন করে আপনার ফোনটা লক করে দিতে পারে। তো এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন যে এই ফোনের সব ডাটা, যাদের আপনি যার থেকে ফোনটা নিচ্ছেন তার একটা কন্ট্যাক্ট নাম্বার রেখে দিবেন এবং সব ডাটা পুরোপুরি ইরেজ হয়েছে কিনা, রিমুভ হয়েছে কিনা, দেন আপনি একটা সেকেন্ড হ্যান্ড ফোন সিলেক্ট করবেন। আর আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন যারা আমার কাছে চান, আমার কাছে সব ধরনের সেকেন্ড হ্যান্ড ফোন অলমোস্ট থাকে, স্পেশালি iphone গুলো থাকে। সো আমার ফোনগুলো আমি অনেক টেস্ট করেই রাখি, সো নিঃসন্দেহে নিতে পারেন। So thank you so much. যাদের ফোন দরকার আমাকে টেস্ট করতে পারেন।